গুড মর্নিং, আজকে ডে 8 আমাদের, আর আজকে আমাদের Goa-তে শেষ দিন। আর একটু পরে আমরা বেরিয়ে যাচ্ছি। সব প্যাকিং হয়ে গেছে, এক ট্যাগ রাখা আছে এখানে, সমস্ত কিছু হয়ে গেছে, আর অল্পই বাকি আছে, 5 মিনিটেই আমরা বেরিয়ে যেতে পারবো। তো যাই হোক, এখান থেকে আমাদের একটা অন্য আর একটা হোটেল আছে, সেখানে আমাদের বুক করা আছে, তো সেখানে আমরা চেক ইন করবো। রেডি?
হ্যাঁ, আমি রেডি।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি হোটেলে গিয়ে চেক ইন করে আমরা ব্রেকফাস্ট করে তারপরে সম্ভবত আমরা Arambol Beach-এর দিকে যেতে পারি, তো সেখানেই যাব, দেখা যাক। তার আগে আমি একটু রুমটার টোর করিয়ে দিই, কারণ আমি প্রথম দিনই বলেছিলাম রুমটা দেখাবো, তারপরে আমি একদম কমপ্লিটলি ভুলে গেছি। তো যাই হোক, ছেড়ে যাচ্ছি যখন, এই রুমটারও স্মৃতি আমাদের সাথে থাকা উচিত, মনে থাকবে। তো চলো রুমটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এই দিক দিয়ে এসছিলাম। আর এখানে ঢুকতেই এটা একটা লিভিং রুম মতো, এটা একটা লিভিং রুম, এই পেছনে একটা মিররের ডেকোরেশন মতো করা আছে। এখানে একটা নর্মাল সোফা কাম বেড রাখা আছে, দুজনের বেশি যদি কেউ একসাথে আসে কোনো গেস্ট, তাহলে তো সেটা as a sofa cum bed use করতে পারবে। এখানে একটা জাস্ট, যেহেতু এই ঘরে কোনো ডাইনিং টেবিল নেই, এখানে এরকম একটা টেবিল রাখা আছে, আমরা এই সোফায় বসে এই টেবিলে খেতাম। আর টেবিল এইখানে খেতে খেতে আমরা টিভি দেখতাম। এখানে একটা ছোট্ট টিভি আছে, আর এই টিভিটা অ্যান্ড্রয়েড টিভি, তো নেটফ্লিক্স, প্রাইম সব চলে এই টিভিতে। এখানে আমরা অনেক কিছু কন্টেন্টও দেখেছি। আর তার সাথে এই রুমটাতে একটা ইয়েও আছে, ইনভার্টারও আছে, সুতরাং কারেন্ট গেলেও অসুবিধা হয় না। এখানে একটা ফ্রিজ আছে, প্রপার ফ্রিজ আছে, ওয়াটার পিউরিফায়ার, আর এটা একটা কিচেনের সেট আপ, কিচেন আছে, ওয়াশিং মেশিন আছে। এই ওয়াশিং মেশিনও আমরা ইউজ করেছি অনেক, এটা অনেক কাজে এসছে। তো যাই হোক, এই কয়েকদিনে আমাদের রান্নাবান্না এখানেই সব হতো। আর এদিকে গেলে এখানে একটা বাথরুম আছে। এই বাথরুমটার আমি খুলে দেখাচ্ছি না, অনেক বড় বাথরুম, বিশাল বড়। আর এটা বেডরুমটা, এখানে আমরা থেকেছি। আর এখানে দুপাশে দুটো মিরর আছে, এখানে সাথে ড্রয়ারও আছে মিররের সাথে। আর এইদিকে হচ্ছে, এইদিকে বিশেষ কিছু নেই, এখানে একটা ওয়ার্ড্রব মতো আছে। আর এই যে এখানে একটা ব্ল্যাক আউট কার্টেন দেখা যাচ্ছে, এটার পেছনে একটা ব্যালকনি আছে, আমি সেটা দেখাচ্ছি। এই যে ব্যালকনির থেকে বেসিক্যালি আমি ভিউটা দেখাচ্ছি। স্নান করছে, তো আমি পুরোটা যাচ্ছি না। এই যে ব্যালকনি থেকে খুললে এই যে এখানে একটা পুল আছে, সোসাইটির পুল, একদম চতুর্দিকে এরকমই সব আরও ফ্ল্যাট আছে। এখানে একটা ব্যালকনি আছে, এখানে একটা ক্লোথ ড্রাইং র্যাকও ছিল, যেটা আমরা ইউজ করিনি, মানে ইউজ করেছি কিন্তু আমরা এই জায়গাটায় করিনি, কারণ এখানে রোদ তো আসে ঠিক আছে, কিন্তু বৃষ্টি আসলে জামাকাপড় ভিজে যেত। রুমটাতে একটা ভালো বিষয় যে এখানে দুটো ব্যালকনি আছে, তো আমরা আর একটা ব্যালকনিতে নিয়ে গেছি। তো লিভিং রুমের সাথে এই একটা ব্যালকনি, এটা একটা ওপেন ব্যালকনি মতো।
গ্যালারি বলা যেতে পারে। তো এখানে দুটো চেয়ার রাখা আছে, একটা সোফা আছে, এখানে একটা নর্মাল একটা র্যাক আছে, এখানে আমরা জুতো টুতো রাখতাম। আর এই ব্যালকনিটা অ্যাকচুয়ালি কভার্ড ব্যালকনি। এই যে এটা ওই ব্ল্যাক গ্লাসগুলো, যেটা মানে দিনের বেলায় তো ভিজিবল হয় না কমপ্লিটলি, বাইরে থেকে খুব কিছুই দেখা যায় না। এটা খোলাও যায় যদিও, এই যে এখান থেকে আমি ভিউ দেখাতাম, এই যে এটা খোলাও যায়। তো বাইরের আজকে ওয়েদারটা দেখাই, খুব ভালো আছে, আকাশ পরিষ্কার আছে। আজকের দিনটা এরকম ভালোই ভালোই কেটে গেলেই হয় আমাদের বাসে ওঠার আগ অবধি। যাই হোক, তো এই হচ্ছে আমাদের রুম টোর। আমরা এখানে এই যে এখানে ক্লোথ ড্রাইং র্যাকটা, এটা আমরা ইউজ করতাম এখানে এনে এখানে ফ্যান চালিয়ে দিয়ে পুরোটা এখানে শোকাতাম, কারণ এমনি বর্ষাকালে শোকানোর উপায় নেই।
রুমটা বেশ ভালোই ছিল।
রুম ভালো ছিল,
হ্যাঁ, রুম ভালো ছিল এবং একটা রুমে যত রকমের ব্যবস্থা থাকলে পরে একটা ঠিকঠাক মতো থাকা যায়, সেই সমস্ত ব্যবস্থা ছিল।
হ্যাঁ
আমরা চুটিয়ে রান্না বান্না করে খেয়েছি, জামা কাপড় কেচেছো তুমি অনেক।
হ্যাঁ হ্যাঁ। আর এই ফ্যানটাও অ্যাজ এ ড্রাইং, হ্যাঁ হ্যাঁ, দিন রাত 24 ঘন্টায় সার্ভিস দিয়ে জামা কাপড় শুকিয়ে দিয়েছে সুন্দর।
হ্যাঁ, তো এই ফ্যানটাও দারুণ ড্রায়ারের কাজ, দিন রাত চলেছে, দিন রাত চলেছে ফ্যানটা, 24 ঘন্টাই চলেছে ফ্যানটা। হ্যাঁ, আর কি, আর সবকিছুই ভালো, লোকেশনও ভালো ছিল এটার।
তো লোকেশন ভালো ছিল, হ্যাঁ
হ্যাঁ, মানে বিচ আর কাছেই বলা যেতে পারে, আর সবই ভালো। সুইমিং পুলটাও খারাপ না, আমি বেশ দুদিন নেমেছি, বেশ ভালো সুইমিং পুল, অল গুড।
হ্যাঁ।
এখন এই ঘরটা ছাড়বো, ছেড়ে আমরা আর একটা ইয়েতে উঠবো, একটা হোটেলে উঠবো। এটাই নেক্সটটা এয়ারবিএনবি না, কারণ আমাদের বাসটা অ্যাকচুয়ালি রাত্রিবেলায় 10, সাড়ে 10টার সময়, তো এতক্ষণ তো বাইরে থাকা যায় না, ওই জন্য একটা হোটেল। হোটেলটাও কাছেই, এখান থেকে 3-4 কিলোমিটার দূরে। তো এখানে উঠে কালাঙ্গুট বিচে না, কালাঙ্গুটে, হ্যাঁ কালাঙ্গুটের এরিয়াতে।
ওটা কালাঙ্গুট বিচে তো, মানে আসে এরিয়ায় আর কি।
তো ওইখানে উঠে তারপরে ওইটা আবার দেখানো যাবে। যদি ওটাতে উঠে মনে হয় খুব বেশি হলে ওটাতে হয়তো 1 ঘন্টাই থাকবো ওই রুমটাতে, বা তার জন্য একটা গোটা দিনের জন্য রেন্ট নিয়েছি।
হ্যাঁ ওটা দেখো, হ্যাঁ কারণ গিয়ে আমাদের চেক ইন করে, হ্যাঁ কারণ চেক ইন করে আমরা ওখানে খেতেও যাবো, কোথাও একটা ব্রেকফাস্ট খিদে পেয়ে গেছে, তারপরে আমরা ঘোরাঘুরিও করবো, মানে জাস্ট সারাদিনের ব্যাগ রাখা আর আমাদের হচ্ছে ওয়াশরুম ইউজ করা, এই কারণে আর একটা রুমটা নেওয়া ইম্পর্টেন্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ আমরা বেরিয়ে যাবো, ঘোরাঘুরি করবো, গিয়ে আবার ব্যাগ রাখা, একটু ওয়াশরুম ইউজ করা, এই কারণেই নিয়েছি। ব্যাপার খুব খুব ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ খুব ভালো ছিল, ওনারও ভালো ছিল।
বাট এই রুমটা ওভারঅল ভালো, কেয়ারটেকারটাও ভালো, ওরা দুদিন ওনারও ভালো, কেয়ারটেকারও ভালো। ওনার আমাকে আর্লি, অনেক আর্লি চেক ইন করতে দিয়েছে। আবার এখনো আমি যখন বললাম চেক আউটের কথা, বললো ঠিক আছে রিল্যাক্স, মানে আরামসে চেক আউট করো, কোনো চাপ নেই। আর মাঝখানে রুম সার্ভিস এসে দুবার ক্লিনিং করে দিয়ে গেছে।
মানে দুবার কেন, পারলে প্রায় প্রতিদিনই করে দেয়, আমরাই, হ্যাঁ আমরা থাকতাম না।
ওরা পারলে প্রতিদিনই করতো, আমরা না করেছি। তো মানে everything was very very good, actually ভালো।
Bye bye room, আবার হতেও পারে দেখা, নাও হতে পারে। বাই। আমরা এই নতুন হোটেলে চেক আউট করে গেছি, সন্ধে অবধি আমাদের স্টে এখানে, কিন্তু ফুল নাইটের তো নিতেই হবে, তো ফুল নাইটই নেওয়া আছে। যাই হোক, তো রুমটা একটু দেখিয়ে দিই। ছোট্ট একটা রুম, জাস্ট এখানে কয়েক ঘন্টাও না কিছুক্ষণই কাটাবো, তো আমি দেখিয়ে দিচ্ছি রুমটা। আমরা এন্ট্রি করলাম, আর এখানে জাস্ট এই একটা বেড আছে, বেডসাইড টেবিল, এখানে একটা টিভি আছে, এসি ফ্যান তো আছেই। এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা একটা কবার্ড আছে, আর এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে। বেশ, যারা নর্মাল বিএনবিতে থাকতে চায় না, নর্মাল হোটেলে থাকতে চায়, তার জন্য তো বেশ ভালোই। বাইরেটাও দেখাচ্ছি, এই যে এরকম বাইরের থেকে দেখতে এই হোটেলটা অনেকটা বাড়ির মতো দেখতে, তাই না? এখানে একটা সাথে রেস্টুরেন্টও আছে, এখানে ঘরে খাওয়া দাওয়া অর্ডার করা যাবে, একদম সাথেই রেস্টুরেন্ট। কেমন লাগছে বল?
ওকে,
ঠিকই আছে, আর কি চাই রে? শুধু এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি, আর এই যে এই রাস্তাটা দিয়ে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসছি, আর এই যে আমাদের নিচে স্কুটি দাঁড় করানো।
ঠিকই আছে।
ভালোই, এখন একটু এসির হাওয়া টাওয়া খেয়ে বলছি এখন আমরা আরামবল যাবো তো?
হ্যাঁ, এখন আরামবল যাচ্ছি।
আরামবল এখান থেকে আমাদের বাড়িতে, এখান থেকে এই হোটেল থেকে 24 কিলোমিটার।
24, 54 মিনিট, 1 ঘন্টা সময় লাগবে বলছে যেতে এক সাইড।
হ্যাঁ, তাহলে আসতে অনেকক্ষণ সময় লাগবে। যাই হোক, চলো যাওয়া যাক, বেরোনো যাক, দেরি হয়ে গেছে।
চলো
হলো লক
হ্যাঁ
আমাদের 206 নম্বর রুম। পুরো এত এসির হাওয়া খেয়েছিস, চশমা সাদা হয়ে গেছে। চল, এই যে লিফটও আছে কিন্তু, এই একদম ইয়ে হোটেল না, ভালো হোটেল এটা।
হ্যাঁ ভালো। লেলা খাপা খায় বলবো, একদম লেলা খাপা খায় বলবো।
হ্যাঁ, না না একদমই না, কিন্তু বাইরে থেকে দেখে এটা হোটেল না, মানে বাড়ি বাড়ি মনে হয় না, বাড়ির মতো কাটিংটা দেখতে।
আগে হয়তো বাড়িয়েছিল, পরে হোটেলে পাই।
হ্যাঁ ঠিকই বলেছিস। ব্যালকনিটা ছিল যেখান থেকে আমি নিচের ভিউটা দেখাচ্ছিলাম। এই যে হোটেলটা দেখতে এরকম। এই হোটেলটার নাম কি রে?
কোস্তা দে কালাঙ্গু
কোস্তা এ কালাঙ্গুট, কোস্তা দে কালাঙ্গুট।
দে।
চলো বেরোনো যাক।
1 hour later.
গরমের মধ্যে এর থেকে ভালো আর কিছু হয় না।
অরেঞ্জ স্টিক, আমরা পৌঁছে গেছি আরামবল বিচে। আর ইনি তো এসেই একটা অরেঞ্জ স্টিক নিয়ে নিয়েছেন। আর আরামবল বিচটা অনেকটা এরকম, যথেষ্ট ভিড় কিন্তু আছে, এমন না যে একদম ফাঁকা বিচ। অনেকটা রাইড করে এসছি আরামবল বিচে, এর আগে আসিনি কখনো। বেশ ভালোই, অনেকে স্নান করছে এখানে।
এখানে বিচ শ্যাক্সও আছে, যেগুলো মনে হচ্ছে অতটাও খোলা না, অল্প অল্প বন্ধ। ভালোই বেশ। এখন আমরা Arambol বিচে হেঁটে চলে বেড়াচ্ছি, কোনো কাজ নেই। আজকে আকাশটা অসাম আছে, অসাম, দারুণ সুন্দর নীল হয়ে আছে আকাশটা একদম। সমুদ্রটা ওই কারণে খুব বেশি সুন্দর লাগছে।
দারুণ ওয়েদার আজকে, যেমন সুন্দর ওয়েদার।
কালকে আমরা লিটারালি ভয় পেয়ে গেছিলাম যে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমরা মানে লাস্ট ঘুমোতে গেছি যখন, তখনও দেখছি যে বৃষ্টিই হচ্ছে, তাই একটু ভয় পাচ্ছিলাম যে আজকে কেমন ওয়েদার থাকে সেই নিয়ে। খারাপ ওয়েদার থাকলে এত দূর আসা যেত না, অনেকটা দূর।
হ্যাঁ, অনেকটা দূর তো, বাট বিচটা খুব সুন্দর
হ্যাঁ, খুবই সুন্দর, ফাঁকা ফাঁকা আছে, লোকজন কম, হয়তো হয়তো
আর বেশ ফাঁকা ফাঁকা, বেশ ফাঁকা ফাঁকা, লোকজন কম। ওই সাইডে এন্ট্রির দিকে কিছু লোক আছে, এই দিকটা তো পুরোই ফাঁকা।
একদমই ফাঁকা, হয়তো সিজন টাইমে আরো একটু ভিড় হয়।
হ্যাঁ,
এমনিতে আজকে গোয়া যথেষ্ট ভরা, মানে অন্যান্য দিন এতদিন এই গোটা এক সপ্তাহ থেকেছি।
আজকে যেহেতু লং হলিডে,
হ্যাঁ, কালকে ঈদ আছে।
আজকে ঈদ অ্যাকচুয়ালি, আজকে ঈদ, হ্যাঁ আজকে ঈদের ছুটি, আর শনি রবি মিলিয়ে একটা লং হলিডে।
ও আজকে ঈদ, আচ্ছা হ্যাঁ, তো সেই কারণে এই কয়দিন এই উইকডেজে যেমন লোক দেখেছি, তার চেয়ে অনেক বেশি লোক এখন দেখতে পাচ্ছি রাস্তায়। আসার সময় অনেক গাড়ি, অনেক স্কুটি, অনেক বেশি দেখা গেল লোকজন। যাক ভালোই। এখন গোয়ার আর সিজন মানে অন সিজন অফ সিজন বলে নেই, সব সিজনেই লোক আছে।
সব সিজনেই লোক, অন সিজনে পা ফেলতে পারবেন না, আর অফ সিজনে একটু পা ফেলার জায়গা আছে।
অফ সিজন, হ্যাঁ, মানে একটু শান্তি করে বসার জায়গাও আছে, সবকিছুতেই একটু শান্তি আছে। আর কয়েক ঘন্টা।
হ্যাঁ,
Will miss you Goa.
A few moments later.
আমরা খেতে এসেছি নাফতারাতে। এখানে আমরা লাস্ট বার এসে প্রথমবার খেয়েছিলাম, আর এইবার আমাদের মানে ফার্স্ট মিল ছিল আমাদের লাস্ট টাইম গোয়ার, আর এটা আমাদের লাস্ট মিল এইবারের গোয়ার। সেই নাফতারা দিয়ে শুরু করেছিলাম এবার, এবার নাফতারা দিয়ে শেষ করলাম।
এই সিওলিমের নক্তারা।
সেম সিওলিম নাফতারা। আমরা ভেজ থালি অর্ডার করেছি, কিন্তু এখনো পর্যন্ত দেয়নি ভেজ থালি। কখন আসবে? ঠিক আছে, খাওয়া শুরু কর। আমরা বাড়ি ফিরে স্নান করে 1 ঘন্টা রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি। এই সামনেই এখানে কালাঙ্গুর বাগা বিচের দিকে যাব। এমনি জাস্ট মার্কেট হপিং যাকে বলে। দেখা যাক, এমনি কিছু পছন্দ হলে নিতে পারি, নাও নিতে পারি, এমনি জাস্ট ঘুরতে যাচ্ছি। আজকে এতদিনে গোয়া ভাইবস আমাদের মধ্যে, দুজনে আমরা সেম কালার পরেছি। আর মার্কেটে বেরিয়েছি, এখানে কিছু শপিং টপিং করলাম আমরা। এখন আমরা 7:30 বাজে, চলে যাচ্ছি রুমে।
বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি, এই রুমটাও ছেড়ে দিচ্ছি।
গোয়াই ছেড়ে দিচ্ছি।
গোয়া এখনো ছাড়ছি না, গোয়া 10:30টার আগে ছাড়ছি না, কালাঙ্গুট ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে মোটামুটি 10:30টাকে ছাড়ছি না, কালাঙ্গুট ছাড়ছি, ওই মাপুসা বাস স্ট্যান্ডে বসতে হবে, খুব বোরিং কাজ।
হ্যাঁ, আর স্কুটিটা জমা দিতে হবে আর্লি, সেই কারণে 9টার মধ্যে জমা করতে হবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে, কিছু উপায় নেই, নাহলে তো রুম তো ছিলই আমাদের সারা রাতের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, bye bye room, bye.
exactly. Bye bye.
চলো, all set to go.
All set.
এবার আমরা লোয়ার নিয়েছি।
এই গুদম basically.
Bye bye Goa, bye.